নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। কোন জিনিস ভাঙলে আপনার সুনাম বাড়বে? সঠিক উত্তর রেকর্ড। কোন ঘর হাওয়া দিলেই ভেঙে যায়? সঠিক উত্তর তাসের ঘর। তিন অক্ষরের নাম তার মেয়েরা পায়ে পড়ে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ফল হয়ে ঝোলে, বলুন তো কি? সঠিক উত্তর আলতা। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটি হলো ঘর জামাই। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে দাও। থালা বাসনের সাথেও করি, আবার দাঁতের সাথেও করি, বলুন তো কাজটি কি? সঠিক উত্তর মাজা। কোন দেশের শেষে 10 থাকে? সঠিক উত্তর ব্রিটেন, আর 10 মানে 10। গোলাপ কোন দেশের জাতীয় ফুল? সঠিক উত্তর ইংল্যান্ড। ওরে বাবা, দেখে এলাম জয়পুর হাটে, হাত নেই পা নেই জিভ দিয়ে হাঁটে। সঠিক উত্তর শামুক। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কার মধ্যে অনেক ছিদ্র থাকে কিন্তু সে জল ধরে রাখতে পারে? সঠিক উত্তর স্পঞ্জ। বাতাসাকে ইংরাজিতে কি বলে?
সঠিক উত্তর সুগার কেক। পাকিস্তানের পুরুষেরা কোন দেশে যেতে পারবে না? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। ফলটা যখন কাঁচা থাকে সবাই তাকে খায়, পাকলে পরে তার দিকে কেউ ফিরে না চায়। সঠিক উত্তর ডুমুর। চায় না কো তবু খাই, বেশি খেলে মারা যায়, বলুন তো কি? সঠিক উত্তর মার বা পিটুনি। কার ছাতা সবথেকে ছোট? সঠিক উত্তর ব্যাঙের ছাতা। কোন মাসে শনি ও রবিবার থাকে না? এই ধাঁধার উত্তরটি জেনে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। বৃষ্টি এলো কিন্তু কেউ ভিজল না, কেন? কারণ বৃষ্টি একটি মেয়ের নাম।